জি।
এখান থেকে যে কোনো দুইটা নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
জি, জি। ডেলিভারি চার্জ free. জি।
বাট এক ট্রাভেল ব্যাগের কালেকশন নাকি?
জি, জি।
ওকে, হ্যান্ড ব্যাগ গুলো আর কি, শোল্ডারও ইউজ করতে পারবে, লক সিস্টেমও আছে।
শীতে জি, জি। জি, জি। জি।
এটা হলো ব্ল্যাকের ভিতরে না?
জি, জি।
এই যে লক সিস্টেম কিন্তু আছে, দেখেন এটা সাইড দিয়ে ফোল্ড ফোল্ডিং সিস্টেম, আরো বড় করতে পারবে, প্রায় চার ইঞ্চির মতো বাড়ছে ক্যাটের ভিতরে।
লক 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 সিস্টেম আছে। দেখেন। চার চার ক্যাটের মধ্যে এমনকি এটা ফোল্ডিং সিস্টেম আছে।
এটা কিন্তু আরো এক ফিট পারবে।
এক দুই জি, অনেক দেখেন এখানে।
আচ্ছা, আমরা পরে দেখাই, নেই নাইলে সুন্দর করে আমরা দেখাইতাম।
টেবিল
এক ফিটের বেশি আছে, প্রায় চোদ্দ ইঞ্চি, আরো চোদ্দ ইঞ্চি আরো বাড়বে।
আরো বাড়বো। জি।
তো এটা বেবি বা মেয়েরাও ইউজ করতে পারে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আবার চলে আসলাম হাজীনগর। যেহেতু শোরুমে ভিডিও করা হচ্ছে না, আজকে হলো রবিবার, মার্কেট বন্ধ। তো এখানে আমরা শোরুমে না করে আজকে গোডাউনে ভিডিও করব। তো তাদের গোডাউন হলো হাজীনগর, এখানে তাদের ব্যানার, এই যে banner special leather and collection. হ্যাঁ, তাদের শপ আছে haji hossain plaza দ্বিতীয় তলা, তিরানব্বই নাম্বার দোকান। হ্যাঁ, তিরানব্বই নাম্বার দোকান। তো এখন আমরা গোডাউনে ভিডিও করবো। আজকে শোরুম যেহেতু বন্ধ, ভিতরে চলে যাই গোডাউনে। গোডাউনে আমাদের এই শপের ওনার ওয়েট করতেছে। আসসালামু আলাইকুম মাসুম ভাই।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন অপু ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
তা আজকে গোডাউনে চলে আসলেন, কারণটা কি?
ভাইয়া আজকে আমাদের আজকে ছুটির দিন তো, সাপ্তাহিক দিন রোববার, এই জন্য গোডাউন আজকে ফ্রি আছে কয়েকটা।
আচ্ছা আচ্ছা, আর শোরুমে তো এত স্পেসও নাই, এত কালেকশন গুলো দেখানো পসিবল না।
জি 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 জি
তো সমস্যা নেই, আপনার শোরুমে গিয়েও কেনাকাটা করতে পারবেন। আজকে ভিডিওটা হচ্ছে গোডাউনে।
জি।
তো অ্যাড্রেসটা একটু বলে দিন আপনাদের।
আমাদের হইলো প্রথম শাখা হইলো হাজিনগর পনবিলা তিপ্পান্ন নম্বর হোল্ডিং নম্বর, আর স্টাফ কোয়ার্টার ডেমরা তৃতীয় তলা তিরানব্বই দোকান।
haji hossain plaza দ্বিতীয় তলা নাকি? কত নম্বর দোকান? তিরানব্বই নম্বর দোকান, special leather and collection.
জি, special Leather. জি জি, কম প্রাইসে হোয়াটসঅ্যাপও দেওয়া আছে।
এখানে চলে আসবেন, আশা করি সবচাইতে কম প্রাইসে কিন্তু এই শোরুমে কিন্তু পেয়ে যাবেন। আপনারা যাচাই বাছাই করে দেখতে পারেন, হ্যাঁ, মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে হবে।
জি জি।
তা আজকে কি কালেকশন নিয়ে মাসুম ভাই?
আজকে ভাই কিছু টাওয়েল ব্যাগ লয়ে।
ট্রাভেল ব্যাগের কালেকশন নাকি?
জি জি, শীতে জি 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 জি, সব সিস্টেম।
ওকে, হ্যান্ড ব্যাগ গুলো আর কি, শোল্ডারও ইউজ করতে পারবে, লক সিস্টেমও আছে। আচ্ছা, আজকে শুধু Travel Bag. হ্যাঁ, আজকে কিন্তু এই যে দেখেন এখানে মোটামুটি সবই রাখা হয়েছে আপনাদের পছন্দ অনুযায়ী।
জি
লেডিস কিছু কালেকশন আছে এবং লেডিস জেন্টস সব সকলে ইউজ করতে পারবে। তো মাসুম ভাই, আমরা কোনটা দিয়ে শুরু করব?
ভাইয়া
এই যে এটা হলো ব্ল্যাকের ভিতরে না?
টাওয়েল ব্যাগ। জি জি, লক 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 সিস্টেম আছে, লক ছাড়াও আছে।
এই যে লক সিস্টেম কিন্তু আছে,
আর কাপড়টা দেখেন ভাইয়া, যে মোটা কাপড় এগুলো আছে আপনার।
লক ছাড়াও আছে। আচ্ছা দেখেন জিপারটা, জিপার কোয়ালিটি হলো দশ নম্বর জিপার নাকি?
জি
না, আপনাদের বাসায় হলো দশ নম্বর জিপার।
জি, দেখেন যে যে দেখছেন মোটা কাপড়।
এবং ফেব্রিক্স দেখেন কতটা মোটা, মোটা ফেব্রিক্স এর ভিতরে।
জি জি জি, সাইড এটা দুইটা সাইড এটা।
আচ্ছা, এখানে মেন চেম্বার এটা। আচ্ছা, সাইড দিয়ে কি এগুলো? দুইটা সাইডে কি ভিজা জামা কাপড় রাখতে পারবে এরকম অপশন আছে?
জি জি, এই দেখেন,
এটা টেবিল হলে ভালো হতো, কারণ এখানে রাখার মতো স্পেস নেই।
এই দেখেন, দেখেন।
এখানে মোটামুটি কিছু রাখতে পারবেন।
জি
আচ্ছা, এটা পরে লাগেন, এই সাইডটা আমরা একটু দেখি।
এ সাইডেও একটা চেম্বার না?
জি,
আচ্ছা, ওই একই রকম নাকি?
একই রকম সিস্টেম।
একই রকম।
জি
আচ্ছা আচ্ছা, একই সিস্টেম। মেন চেম্বার হলো মাঝখানে, আর ফ্রন্ট সাইডে মনে হয় একটা আছে নাকি?
জি, এইখানে সামনে আরেকটা আছে, এটা এটা মানে আরেকটা সামনে দেখছেন, লক লক আছে, লক আছে, লক ছাড়াও আছে।
ফ্রন্ট সাইডে একটা চেম্বার আছে। হ্যাঁ, আর লক সিস্টেম আছে, লক দিয়েও রাখতে পারবেন।
জি, এটা হলো চব্বিশ সাইজটা ভাই।
আচ্ছা, এটা কি সাইজ বলা হয়? চব্বিশ সাইজ। এটা কি কালার হয়?
জি জি, তিনটা কালার হয়, ব্লু কালার, কালো কালার, আর ওই আপনার ইয়ে colour, coffee colour.
কি কি কালার হয়? Coffee colour এখানে আছে এটা?
জি জি, এই এক, জি জি জি,
আচ্ছা, এখানে এই যে একটা ব্ল্যাক কালার, এই যে কফি কালারটা না ভিউয়ার্স, এই যে কফি কালার, যেটাই পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। আর ব্লু কালারটা কোথায়?
এইটা, জি জি,
এই যে ব্লু কালার কিন্তু এই যে ফিডেক্স ব্র্যান্ডের, হ্যাঁ ব্লু কালার। তা তিনটা কালার হয় চব্বিশ সাইজে। তো এটার প্রাইস কিরকম আমরা একটু?
এটার হলো ভাইয়া আপনার নশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
জি,
ওকে, নয়শো পঞ্চাশ টাকা। আর কি ডিসকাউন্ট হবে?
পঞ্চাশ টাকা ডিসকাউন্ট করে দেব।
পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
জি,
আচ্ছা, আজকে কোনো অফার আছে নতুন বছর উপলক্ষে?
আপনার যে অবশ্যই আছে, দুটা নিলে আপনার ডেলিভারি চার্জ ফ্রি।
কি অফারটা? দুইটা নিলে এখান থেকে যে কোনো দুইটা নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, বাট একশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে নাকি অর্ডার কনফার্ম করার জন্য?
জি জি, ডেলিভারি চার্জ ফ্রি। জি জি জি,
আচ্ছা, এই জিনিসটা কি আমরা এই যে এই সাইডে এটা আবার একটু ব্যতিক্রম দেখা যাচ্ছে।
এটা হলো জি জি জি, এটা দাম একটু আবার একটু দাম, জি জি, ওটা হলো folding, folding, সে ফোল্ডিং সিস্টেম।
আচ্ছা, একটু বেশি নাকি? ওটা lock system but folding system. আচ্ছা, ওইটা আমরা আলাদা দেখাবো।
জি জি জি
এটা হলো নয়শো টাকা নাকি লাস্ট প্রাইস? ওকে, এটার ভিতরে কিন্তু ফোল্ডিং ছাড়া, এটা ফোল্ডিং ছাড়া, কাপড় কোয়ালিটি কিন্তু এবং এবং ওয়াটার রেসিস্ট্যান্ট নাকি, পানি ঢুকবে না।
জি, আর কাপড়টা দেখেন যে হেভি, আপনার দেখে লইবেন। জি, আমার এক বছরের ভিতরে আপনার জিপের কোনো সমস্যা হইলে আমাদের, আমাদের নিজেদের ফ্যাক্টরি তো, এক বছরের ভিতরে জিপের হইলে আমরা এটা আমরা জিপের জিপারটা শেষ করি।
হ্যাঁ হ্যাঁ, চেঞ্জ করে দিবেন। আচ্ছা, বা রিপেয়ার করে দেওয়া হবে।
জি জি,
আচ্ছা, তারপর আমরা দেখি কোনটা দেখবো।
এইটা দেখেন,
এই যে ওইটা একই একই সবকিছু, জাস্ট পার্থক্য আছে নাকি?
জি, মানে ফোল্ডিংটা মানে বাড়াইতে পারবেন আপনি।
না, দুই সাইড তো একই অপশন।
জি জি, দেখেন
এই যে ফোল্ডিং সিস্টেমটা আছে, এটা সাইড দিয়ে ফোল্ড ফোল্ডিং সিস্টেম আরো বড় করতে পারবে, প্রায় চার ইঞ্চির মতো বাড়ছে নাকি?
দেখেন, জি,
আচ্ছা, এদিক দিয়েও ফোল্ডিং সিস্টেম,
আর এই এই পাশেও আছে,
এদিক দিয়েও ফোল্ডিং সিস্টেম নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই পাশেও আছে।
এই সাইডেও ফোল্ডিং, একই সিস্টেম।
জি
এটা বাড়ানো যাবে নাকি?
জি, ঠিক আছে।
ওকে, তাহলে সবই একই, জাস্ট ফোল্ডিংটা আলাদা।
জি, আর এখানেও একটা পকেট আছে।
মাসুম ভাই, শুধু পার্থক্য হলো ফোল্ডিং নাকি? দুই পাশে ফোল্ডিং বাট একই, ওই আগেরটার মতোই।
জি, একে লক, জি, লক আছে, লক লক ছাড়াও আছে আমার।
এটারও সেম তিনটা কালার, লক তো আছেই। আচ্ছা, লক ছাড়াও হবে এটার ভিতরে।
জি জি
আচ্ছা, আর সব একই জিনিস, এটারও তিনটা কালার।
জি, এটা হলো আপনার এগারোশো পঞ্চাশ।
ওকে, এটার প্রাইস কিরকম? এগারোশো পঞ্চাশ।
জি, আর লক এগারোশো টাকা দেওয়া যায়, আর লক ছাড়াটা হলো এক হাজার টাকা।
আর ডিসকাউন্ট হবে? এগারোশো টাকা, এক হাজার টাকা লক ছাড়া, মানে এই লকটা জাস্ট থাকবে না, আর বাকি সব একই থাকবে।
জি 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 জি, আর লক এগারোশো টাকা।
ওটা হলো এক হাজার টাকা, আর লক সিস্টেম এগারোশো টাকা।
জি,
ওকে, আচ্ছা, এগুলো অন্যান্য শোরুমে কিরকম প্রাইস হবে এগুলো?
ওটা অন্যান্য শোরুমে আপনাদের আছে ষোলোশো, আপনার ওটার মধ্যে আবার দেখবেন পাতলটা আছে।
পনেরোশো ষোলোশো এরকম তো যাবে পাতলাটা।
জি জি, পাতলাটা, এটা হলো মোটাটা।
আচ্ছা, এটা ফ্যাব্রিক্সটা এগুলো কিন্তু দেখে নেবেন, হ্যাঁ, একদম পিসলা ফ্যাব্রিক্স এবং ওয়াটার রেসিস্ট্যান্ট, পানি ঢুকবে না।
জি, আবার এটা আপনার যখন হাতে যাইবে প্রোডাক্টটা, ধরুন আপনার ভালো না লাগে আপনি ফেরত দিয়ে দিন, সমস্যা নাই।
ওকে, রিটার্নের অপশন আছে।
হ্যাঁ, সমস্যা সমস্যা নেই।
সমস্যা না।
ওকে, তো ঠিক আছে, এরপর আমরা কোনটা দেখবো? আর দুই পিস নিলে তো ডেলিভারি চার্জ ফ্রি আছে ভিউয়ার্স, আপনারা দ্রুত নক করবেন, যেটাই পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে এই হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন।
জি
এটা হলো লক সারা নাকি?
জি, এটা হলো লক ছাড়া।
লক সারা, নর্মাল যারা চাচ্ছেন লক সারা তাদের জন্য, যাদের বাজেট একটু কম তাদের জন্য।
জি, এটা হলো চব্বিশ সাইজটা,
আচ্ছা, এটার এটার হলো চেম্বার একটা, দুইটা, তিনটা, এটা আবার চেম্বার বেশি নাকি?
দুইটা তিনটা। জি জি, এটা এই সিস্টেমে দেখেন।
আচ্ছা, আর প্রত্যেকটা তো শোল্ডার বেল্ট আছে নাকি?
জি, বেল আছে, এরকম বেল আছে দেখেন।
শোল্ডার বেল্ট আছে, শোল্ডার বেল্ট বড় ছোট করে নিতে পারবেন।
জি, এটা হলো চব্বিশ সাইজ।
হ্যাঁ, বড় ছোট করে নিতে পারবেন। এটাও চব্বিশ সাইজ।
এটা আপনাদের তিনটা সাইজ আইব, বিশ, বাইশ, চব্বিশ।
ওকে, তিনটা সাইজ।
জি জি, চব্বিশ সাইজ, চব্বিশ সাইজ, তিনটা কালার আছে।
এটা হলো কি সাইজ? চব্বিশ। ওকে, এটারও কালার সেম তিনটাই। আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো নশো টাকা, নশো টাকা।
নয়শো টাকা। ওকে, এই যে পিছনে স্ট্যান্ড আছে, হ্যাঁ রাখতে পারবেন।
জি জি জি,
প্রত্যেকটারই এরকম আছে না অপশন? ওকে, প্রত্যেকটারই কিন্তু অপশন চাকার মতো আছে স্ট্যান্ড।
এটার হলো চব্বিশ সাইজটা হলো নশো টাকা, আর বাইশটা সাইজটা হলো সাতশো টাকা, সাতশো টাকা।
আচ্ছা, সাতশো টাকা,
আর আপনার বিশ সাইজটা আপনার সাতশো টাকা।
সাতশো টাকা।
জি,
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, যেটাই পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে দ্রুত পাঠিয়ে দিবেন।
আরেকটা আরেকটা আছে, এটার মধ্যে ট্রাভেল ব্যাগ সবচাইতে ভালো, যে ইয়ে high quality ক্যাটের মধ্যে, এমনকি এটা ফোল্ডিং সিস্টেম আছে, এক দুই জি অন দেখেন এখানে।
আর সবচেয়ে high quality standard ক্যাটের ভিতরে, এটা কিন্তু আরো এক ফিট বাড়বে। আচ্ছা, আমরা পরে দেখি, আগে একটু এই সেটটা আগে ক্লিয়ার করে নিই।
জি,
এখানে রাখেন, এই যে দেখেন এখানে একটা চেম্বার একটা, আর মেন চেম্বার
মেনশন এটা।
এখানে না, মাঝখানে জিপার।
জি দেখেন।
ওকে, সোজা জিপার।
জি,
ওকে, এটা কি সাইজ? চব্বিশ, চব্বিশ সাইজ।
এটা চব্বিশ সাইজ।
আর পিছনে কিছু আছে? আর কিছু নাই, জাস্ট এখন ফোল্ডিংটা গোলা, একটু ফোল্ডিংটা ইয়া করেন, আমরা খুলে দেখাই।
না, পিছনে নাই, ফোল্ডিং।
এক ফিট বাড়বে, আরো এক ফিট। এটা মনে হয় এখন বর্তমানে আছে কতটুকু লম্বা হাইটে?
হাইটে আছে আপনার, জি এরকম হবে,
চোদ্দ ইঞ্চের মতো হবে মনে হয় না? চোদ্দ ইঞ্চের মতো হবে। আর ফোল্ডিংটা খুললে কিন্তু আরো এক ফিট কিন্তু বাড়বে, ফোল্ডিংটা খুললে আরো এক ফিট। এই যে দেখেন প্রায় তিনটে চারটার মতো জিপার আছে। জিপার গুলো খুললে কিন্তু আপনাদের যত ড্রেস মন চায় তত ড্রেস কিন্তু এটার ভিতরে আপনারা ক্যারি করতে পারবেন।
মানে মানে একটা ইয়ের মতন হয়ে যাবে,
দেখেন এক ফিট, এক ফিটের মনে হয় একটু বেশিও হবে।
দেখছেন?
আচ্ছা, মোটামুটি আমরা দেখাইলাম। হ্যাঁ, এখানে যেহেতু কোনো টেবিল নেই, নাইলে সুন্দর করে আমরা দেখাইতাম। এক ফিটের বেশি আছে, প্রায় চোদ্দ ইঞ্চি, আরো চোদ্দ ইঞ্চি, আরো বাড়বে।
আরো বাড়বো, দেখছেন?
হ্যাঁ, জিপারটা সম্পূর্ণ খুললে আরো বাড়বে। দেখেন কত বড় হয়ে গেছে। ওকে, আচ্ছা, যখন ইউজ করবে এটা এভাবে হাতে নিয়ে ক্যারি করবে এভাবে না?
জি জি,
আচ্ছা আচ্ছা, বা শোল্ডার আছে, শোল্ডারে ইউজ করতে পারবে,
বুঝতে পারছেন। আমাদের লং বেলও আছে, সাথে লং বেলও আছে।
লং বেল্ট আছে। ওকে, কাপড় কোয়ালিটি কিন্তু আরো হাই কোয়ালিটি এবং পিছলা জাতীয় কাপড়।
কাপড়টাও দেখেন, জি কোয়ালিটি অনেক ভালো। এটারও কালার তিনটা।
এটারও কালার তিনটা।
জি, এটা বারোশো পঞ্চাশ।
ওকে, এটার প্রাইস কিরকম? বারোশো পঞ্চাশ।
জি
ওকে, সবগুলো কিন্তু কাছাকাছি প্রাইস।
জি, এটা আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট করে দেবে।
আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, বারোশো টাকা।
জি, বারোশো টাকা।
তার মানে ওইটা ছিল এগারোশো টাকা, এটা হলো বারোশো টাকা এই ফোল্ডিংটার কারণে।
জি জি, লক সিস্টেম নাই।
এটা কিন্তু লক সিস্টেম নেই নাকি? ওকে, তো ঠিক আছে, আমরা এটা রেখে দিই। এটারও তিনটা কালার, আপনাদের কালার গুলো বলবেন, একটা নেভি ব্লু, একটা কফি, আর একটা কি কালার?
জি
Black colour.
জি, তিনটা কালার।
ওকে, তারপর আমরা কোনটা দেখবো?
এটা এটা চায়না
তারপর হলো লেডিস, আমরা বলতে পারি লেডিস কালেকশনের ভিতরে, বা বেবিদের কালেকশনও বলা যায় নাকি, বেবি যে কিংডম, তো এটা বেবি বা মেয়েরাও ইউজ করতে পারে।
বেবি কালার। জি জি।
তো ঠিক আছে, এটার কি কি আছে অপশন?
এটার চেম্বার
এখানে একটা চেম্বার, একটা, আর কি আছে এখানে একটা, দুইটা, এখানে একটা, তিনটা,
তিনটা, এখানে তিনটা, আর পিছনে একটা আছে, আমার সাথে একটা ইয়ে।
পিছনে একটা, সাথে এটা কি?
এটা
এখানে আপনারা কিছু রাখতে পারবেন, টাকা পয়সা রাখতে পারেন আপনাদের প্রয়োজনে, বা মোবাইলও রাখতে পারবেন।
জি মোবাইলও রাখতে পারে।
আচ্ছা, এটা কি রাউন্ড সিস্টেম?
জি,
আচ্ছা, রাউন্ড সিস্টেম,
লং বেলও আছে এটা।
লং বেল্টও আছে না?
জি,
আচ্ছা, লং বেল্টও আছে, আর সাইড পকেট আছে না?
সাইড সাইড পকেট আছে, দুই সাইডে দুইটা দুইটা সাইড পকেট আছে।
এগুলো সাইড পকেট, এখানে ছাতা বা পানির বোতল রাখতে পারেন। আচ্ছা, এটা কি কালার হয়?
জি, তিনটা কালার আছে।
এটার তিনটা কালার এখানে আছে, গোডাউন ইয়াতে আছে, স্টকে আছে না?
জি, আমাদের ইয়াতে মধ্যে আছে। জি জি, স্টক আছে।
আচ্ছা, এটা একটা কালার, এটা প্রিন্টের ভিতরে।
পিঙ্ক পিঙ্ক কালার আছে, এটা ব্লু।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটা হলো আপনার তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা।
জি,
ওকে, তারপর আমরা দেখি,
তারপর আরেকটা আছে।
এই যে আমরা একটু দূরত্ব করি কারণ ইউজ কালেকশন
জি, এটা হলো ব্যাগ স্টাইল।
ব্যাগ স্টাইল, এটা তো সব বাংলাদেশি মনে হয় না?
জি জি, বাংলাদেশ। এটা চায়নাটা।
এটা চায়নাটা, এটা চায়না, বাকিগুলো ফিটিংস হলো চায়না বাংলাদেশে।
হ্যাঁ, এটা হলো, এটা এটা কাপড় হলো যে চায়না, কিন্তু ফিটিং হলো বাংলাদেশ। জি
আচ্ছা, এটা চেম্বার হলো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, পিছনে একটা আছে।
জি, পিছনে একটা আছে। জি,
ওকে, এটা কিন্তু পিছলা জাতীয় কাপড়, হ্যাঁ, ওয়াটার রেসিস্ট্যান্ট, পানি সহজে ঢুকবে না। হ্যাঁ, আর জিপার গুলো কিন্তু খুব মোটার জিপারের ভিতরে। ওকে, এটার প্রাইস কিরকম?
এটা হলো আপনার এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ। তার আরেকটা আছে চায়না একটা।
তারপর আমরা কোনটা দেখবো? চায়নার ভিতরে না?
হ্যাঁ, জি
এই যে দেখেন কতটা স্ট্যান্ডার্ড কিন্তু একটা চাইনিজ কালেকশন। এটাও সেম, এটা কি ড্রিম অ্যাপেল?
জি,
এখানে একটা, একটা, দুইটা, দুইটা চেম্বার, এটা সিম্পলের ভিতরে।
দুইটা, দুইটা, জি জি, সিম্পল।
ওকে, এটার কালার হয়
এটার কালার তিনটা কালার আছে।
তিনটা কালার।
জি, দেখ, এটা হলো এগারোশো পঞ্চাশ।
ওকে, প্রাইস কিরকম? এগারোশো পঞ্চাশ।
জি
ওকে, দ্রুত নক করবেন, কিছুটা হয়তো ডিসকাউন্ট করা পসিবল নাকি?
জি,
তো এখান থেকে ভিউয়ার্স বারবারই বলতেছে যে কোনো দুইটা পারচেস করলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, কিন্তু সারা বাংলাদেশে যে কোনো স্থান থেকে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারেন।
এটার ভিতরে আপনার
এরপর আমরা কোনটা দেখবো?
এটার মধ্যে পাঁচ ছটা কালার আছে।
এটার ভিতরে পাঁচ ছয়টা কালার আছে।
জি জি,
এটা হলো রেড এর ভিতরে। আচ্ছা, একটু চেম্বারটা আগে দেখাই একটা, হ্যাঁ, পরে কালারটা আমরা দেখাচ্ছি।
এখানের প্রথমে একটা,
একটা, এটা প্যারাসুট কাপড়ের ভিতরে, একটা, দুইটা, তিনটা, চারটা।
জি, একটা, দুইটা, তিনটা, আর পিছনে একটা
এটা কি রাউন্ড, রাউন্ড জিপার না?
রাউন্ড, রাউন্ড জি জি, সাইডে দুইটা অপশন,
আচ্ছা, রাউন্ড জিপার। আর সাইড দিয়ে তো অপশন আছে। আচ্ছা, কালার গুলো আমরা একটু দেখাই। এটা হলো রেড কালার, এরপর হলো ব্ল্যাকের ভিতরে নাকি?
দুইটা, জি জি।
ব্ল্যাকের ভিতরে। ওকে,
আবার ব্লু, ব্লু কালার আছে।
ব্লু, ব্লু আছে না?
জি, ব্লু আছে।
আচ্ছা, ব্লু আছে।
তারপর আরেকটা কালার আছে।
একই ফেব্রিক্স, একই ফেব্রিক্স।
জি জি
আচ্ছা, এটা একটু পার্থক্য না, একই ডিজাইন?
না মানে এক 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 ডিজাইন, কালার
একই ডিজাইন। ওকে, তাই কালার হলো একটা, দুইটা, তিনটা, চারটা কালার নাকি?
চারটা, চারটা, আরো আরো আছে দুইটা, আর দুইটা, এই একটা একটা।
চারটা, ওই যে আরো আছে দেখেন, এই যে দেখেন সিআর সেভেন, এটার ভিতরে সিআর সেভেন, এটা হলো স্টেপের ভিতরে একই সিস্টেম, জাস্ট কালার গুলা আপনারা দেখে নেবেন, যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন।
জি জি
হ্যাঁ, যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন। এই যে নেভি ব্লু কি আমরা দেখাইছিলাম, এটাই তো, এটা মনে হয় না?
হুম, জি
আচ্ছা, প্রায় চার পাঁচটা করে কালার। এগুলো প্রাইস কিরকম?
জি এটা হলো আপনার আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা।
জি
ওকে, এরপর আমরা আর কি আছে, আর কিছু আছে কালেকশন?
না আপাতত আজকে এগুলোর মধ্যে এগুলা সাইজ, সাইজ হবে এগুলা।
এগুলো সাইজ ওই যে বিশ চব্বিশ নাকি?
ডাবল জি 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 কালার এগুলা।
আচ্ছা, আমরা কি সাইজগুলোর প্রাইস বলছিলাম?
জি কাজ জি বলে জি বলে দিছি।
বিশ চব্বিশের প্রাইস গুলো বলছিলাম না? আচ্ছা, এটা কি দেখেছিলাম এই ব্যাগটা?
এটা হলো বিশ সাইজ, সবচেয়ে ছোট সাইজ।
সবচেয়ে ছোট সাইজ নাকি?
জি ছোট ছোট সাইজ।
এটা হলো বিশ।
জি সাতশো টাকা।
এটা প্রাইস কত জানো? সাতশো টাকা, লক ছাড়া।
জি লক ছাড়া, লকের ভিতরে সাতশো আর লক ছাড়া সাতশো টাকা দেওয়া যাবে, একও দেওয়া যাবে।
আচ্ছা, লকের ভিতরে আছে বিশ সাইজ, একই প্রাইস। ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে কিন্তু ট্রাভেলের জন্য বেস্ট কালেকশন গুলো কিন্তু আমরা দেখাইলাম। লক সিস্টেম যারা চাচ্ছেন, কারণ সিকিউরিটি একটা প্রয়োজন আছে, লক সিস্টেম দিয়ে আপনার কোড নাম্বার দিয়ে রাখতে পারবেন, লক সিস্টেম আছে। আর লক ছাড়াও আছে বিভিন্ন কালেকশন, যার যে ডিজাইনটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আর এক পিস নিলে ডেলিভারি চার্জ দিতে হবে, দুই পিস নিলে ডেলিভারি চার্জ লাগবে না, বাট একশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে। তো মাসুম ভাই আর কিছু বলবেন?
আমাদের ঠিকানা আমাদের হোসেন হাজী মার্কেট, তৃতীয় তলা, তিরানব্বই দোকানে। অবশ্যই আমাদের দোকানে দোকানে আমাদের আশেপাশে কেউ থাকে, আপনারা আমাদের দোকানে সবটা সব নিতেন।
হুম হুম। সরাসরি শোরুমে যাইতে পারবেন। এটা তো গোডাউন, এটা হলো প্রথম শাখা।
জি জি সব। জি
দ্বিতীয় শাখায় কিন্তু আমাদের haji hossain plaza দ্বিতীয় তলায় শোরুম আছে, তাদের নিজস্ব শপ।
জি জি
তারা এত কম প্রাইসে দিতে পারে, কারণটা কি ভাই? অনেকে তো প্রশ্ন করে যে এত কম প্রাইসে কিভাবে দেন?
আমরা তো হলে আমাদের নিজের নিজের দোকান তো, আর নিজের এখানে নিজের গোডাউন, আমাদের নিজের বাড়ি, এখানে এখানে আমরা দেখা গেছে ভাড়া ভাড়ার সমস্যা না, ওই জন্য ওই জন্য জিনিসটা ছাড় দেওয়া যায়।
নিজের বাড়ি, ছয়তলা বাড়ি ওনাদের। ওকে, এত রিজনেবল প্রাইসে দেওয়া পসিবল।
জি জি
ওকে, আপনার সমস্যা নেই ভিউয়ার্স, আপনার যাচাই বাছাই করে দেখতে পারেন সেম ব্যাগগুলো আগে যাচাই বাছাই করে তারপরে এই শপের সাথে যোগাযোগ করবেন।
জি
দেখেন প্রাইসটা কতটুকু আর সেম প্রোডাক্ট কিনা এটা আবার একটু যাচাই করে নেবেন, কারণ আসলে সরাসরি যদি নিজ চোখে দেখতে পারেন প্রোডাক্টগুলো তাহলে বুঝতে পারবেন যে কোয়ালিটিটা কতটুকু।
যাচাই করে দেখবো। জি
আপনার যাচাই করে তারপর আপনারা কিনতে পারেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
ওকে, আসসালামু আলাইকুম।